বিয়ের পরের দিনই রুম্পার শাশুড়ি মা সুষমা দেবী বলে, বৌমা, আজকে দুপুরবেলা রান্না বান্না করতে হবে না। আমাদের পাড়ার পল্টুর পাঁচ বছরের জন্মদিনে নিমন্ত্রণ আছে। আমরা সবাই মিলে আজকে পল্টুদের বাড়িতে গিয়ে খেয়ে নেব। তাই তোমাকে আমি সকালবেলাতেই খবরটা বলে রাখলাম, কারণ তুমি যদি আবার রান্না বান্না করে ফেলো তাহলে খাবারগুলো নষ্ট হবে। কিন্তু মা, আমি তো কাউকে নিমন্ত্রণ করতে আসতে দেখলাম না। তাছাড়া আপনিও তো বাড়ি থেকে বের হননি, আপনাকে তাহলে কখন নিমন্ত্রণ করে গেল? আরে আমাদের ওসব নিমন্ত্রণের প্রয়োজন পড়ে না। আমি তো জানতে পারলাম আজকে পল্টুর জন্মদিন, তাই তোমাকে এসে বলছি আজকে ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে। এমনিতেও পল্টু আমাদের চেনা জানা পাড়ার ছেলে, ওর জন্মদিনে না গেলে হয়? নতুন বিয়ে হয়ে আসা রুম্পা তার শাশুড়ি মায়ের কথা বুঝতে পারে না, কিন্তু তাকে দুপুরবেলা রান্না বান্না করতে হবে না ভেবে রুম্পা আর কোনো কথা বাড়ায় না। দেখতে দেখতে দুপুর হয়ে আসে। দুপুরবেলা রুম্পা তার শাশুড়ি মা, স্বামী এবং ননদের সঙ্গে পল্টুদের বাড়িতে নিমন্ত্রণ খেতে চলে যায়। কই গো পল্টুর মা, এই দেখো আমরা চলে এলাম। দুপুরের খাওয়া দাওয়া এখনো শুরু হয়নি, বেলা তো প্রায় তিনটে বেজে গেল। এবার খাওয়া দাওয়া শুরু করো, অতিথিরা এতক্ষণ না খেয়ে থাকতে পারে? না জেঠিমা, এখনো রান্না বান্না হয়নি। আপনারা যখন চলেই এসেছেন একটু অপেক্ষা করুন, রান্না হলে আপনারা খেতে পাবেন। আসলে পল্টুর মা নির্মলা সুষমা দেবী এবং তার পরিবারকে দেখে খুবই অসন্তুষ্ট হয়, কারণ সুষমা দেবীর পরিবার কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলেই অথবা বাজার থেকে কাউকে কিছু নতুন খাবার জিনিস কিনতে দেখলেই সপরিবারে তাদের বাড়িতে খেতে চলে যায়। তাই পাড়ার লোকেরা সুষমা দেবীর পরিবারের পেছনে অনেক কথা বলে থাকে, কিন্তু তাতে সুষমা দেবী কিংবা তার পরিবারের কিছু যায় আসে না। নাও আবার চলে এসেছে। নাতির জন্মদিনটা লোক জানাজানি হয়ে যাবে বলে আমি বেশি বড় করে অনুষ্ঠানটা করতে চাইনি। সামান্য ঘরোয়া জন্মদিনেও এরা খেতে হাজির। নেহাত নাতির জন্মদিন, ঘরের দৌড়ে এসে উপস্থিত হয়েছে, তাই ওদের তাড়াতেও পারছি না। এদের তো ঘরদোর ভালোই আছে, তারপরেও লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে কি করে খেতে চলে আসে? আমি শুনেছি পকেটে টাকা পয়সা থাকলে মানুষ অহংকারী হয়ে যায়, কারোর বাড়িতে যেতেই চায় না। কিন্তু এটা তো দেখছি উল্টো, নিমন্ত্রণ না করতেই মুখ উঠিয়ে চলে আসে। এবার সপরিবারে এসে গাদা গাদা গিলে যাবে, দেখবি এরা চলে যাওয়ার পর আমাদের জন্য আর কিছুই খাবার থাকবে না। অনুষ্ঠান বাড়িতে যত খাবার থাকে এরা তো সব খাবার খেয়ে শেষ করে দেয়, সেই জন্য তো পাড়ার কেউ কোনো অনুষ্ঠানে এদের নিমন্ত্রণ করতেই চায় না। পাড়ার লোকে সুষমাকে কত বাজে বাজে কথা বলে, কিন্তু তাতেও তো ওর কিছু যায় আসে না।
এমন সময় রুম্পা আড়াল থেকে পাড়া প্রতিবেশীদের সমস্ত কথা শুনতে পায়, যার ফলে সে খুবই অপমানিত বোধ করে, কারণ সে নিজে কোনোদিনও কারোর বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে যায় না। তাই তখনই রুম্পা তার ননদ সীমাকে ডেকে বলে, সীমা, এখন এখান থেকে চলো, পল্টুর ঠাকুমা বলছে আমাদেরকে নাকি আজকে নিমন্ত্রণ করাই হয়নি, তবু আমরা সপরিবারে বিনা নিমন্ত্রণে খেতে চলে এসেছি। তোমরা বললে আজকে পল্টুদের বাড়িতে নিমন্ত্রণ আছে, কিন্তু এখানে এসে বুঝতে পারছি আমরা বিনা নিমন্ত্রণে খেতে চলে এসেছি। আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না, চলো এখান থেকে। আরে বৌদি, তুমি খেপেছো নাকি? আমরা এভাবেই খাওয়া দাওয়া করি। তাছাড়া ওদের বাড়িতে যখন অনুষ্ঠান হচ্ছে তখন আমাদের বাড়িতে শুধু শুধু রান্না করে কি লাভ বলো তো? পাড়ার লোকেরা মুখে খারাপ বললেও আমাদেরকে ঠিক পেট ভরে খেতে দেবে। এটা আবার কেমন কথা সীমা? নেহাত আমরা দুপুরবেলাতে খেতে চলে এসেছি বলে ওরা আমাদেরকে তাড়িয়ে দিতে পারছে না। এই কথাটা আমি এখনই পল্টুর ঠাকুমার মুখে শুনেছি। আমি মান সম্মান ডুবিয়ে কিছুতেই লোকের বাড়িতে খেতে পারবো না। এই বলে রুম্পা বাড়িতে যাওয়ার জন্য জেদ করে, কিন্তু তখনই সুষমা দেবী জোর করে রুম্পা এবং সীমাকে নিয়ে খাবার খেতে বসে পড়ে। তাই বাধ্য হয়ে রুম্পাকে কোনো রকমে খাবার খেয়ে বাড়িতে ফিরে আসতে হয়। আপনারা এত বড় লোক, এত টাকা পয়সা থাকতেও আপনারা কেন বিনা নিমন্ত্রণে লোকের বাড়িতে খেতে গেলেন? পাড়া প্রতিবেশীর কথা কি আপনাদের কানে যায় না? আমি প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারলাম আপনারা নাকি প্রায় সময় এরকম বিনা নিমন্ত্রণে প্রত্যেকের বাড়িতে খেতে যান। আমরা বড়লোক হয়েছি কি করে তুমি জানো? আমরা লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে খেয়ে বেড়াই, যাতে আমাদের টাকাগুলো বেঁচে যায়। আমরা তো প্রত্যেক দিন চাল ডাল আলু সিদ্ধ করে খাই, আর বাকি দিনগুলোতে প্রতিবেশীদের বাড়িতে গিয়ে খেয়ে আসি। কেন বাড়িতে রান্নাবান্না করেন না কেন? তাহলে এখন যতদিন না পর্যন্ত আবার কারো বাড়িতে অনুষ্ঠান হচ্ছে ততদিন ডাল ভাত আলু ভাতে খেয়ে থাকতে হবে। আমি সিদ্ধ ভাত একদমই খেতে পারি না। আমার বাবা মা আমাকে বড়লোক বাড়ি দেখে বিয়ে দিল যাতে আমি সুখে শান্তিতে খেয়ে পরে বাঁচতে পারি, কিন্তু এখন তো দেখছি আমাকে সিদ্ধ ভাত খেয়ে দিন কাটাতে হবে। আরে বৌমা, তুমি চিন্তা করছো কেন? আমরা প্রায় প্রত্যেক দিনই কারো না কারো বাড়িতে নিমন্ত্রণ খেতে যাই, তাই তোমাকে রোজ রোজ সিদ্ধ ভাত খেয়ে থাকতে হবে না। আমরা প্রত্যেক দিন মাংস, মাছ, মাটন এসব খাবো। রুম্পা শাশুড়ি মায়ের কথা শুনে খুবই রেগে যায়। এক কাজ করি, আমাদের পাড়ার শেষের দিকে একটা জেলে পাড়া আছে। আমি কয়েকদিন আগেই ওই জেলেগুলোকে আমাদের পাড়ায় মাছ বিক্রি করতে দেখেছি। ওই জেলেদের বাড়িতে প্রত্যেকদিন নানান রকম মাছ রান্না হয়, তাই আজকে আমরা ওই জেলে পাড়াতেই খেতে যাব। এই বলে সুষমা দেবী জোর করে রুম্পাকে নিয়ে এবং সীমাকে সঙ্গে নিয়ে জেলে পাড়ায় চলে যায়। আর সেই সময় জেলে পাড়ার সকলেই দুপুরবেলার খাবার খেতে বসে। এমন সময় হঠাৎই উৎসব এবং মালতী নিজেদের বাড়ির উঠানে সুষমা দেবী ও তার পরিবারকে দেখতে পায়। তাই তারা তখনই তাদেরকে নিজেদের বাড়ির মধ্যে ডেকে নিয়ে আসে।
আপনাগো ভর দুপুর বেলা আমাগো বাড়িতে এসেছেন, এখন আপনাগো আমাগো বাড়িতে দুটো অন্ন মুখে দেওয়া লাগবো। নেন নেন, তাড়াতাড়ি বয়সা যান। আপনাগো নিশ্চয়ই আমাগো কাছ থেকে মাছ কিনতে এসেছেন, সেসব পরে হবে ক্ষণ, আগে খেয়ে নেন। মালতীর কথা শুনে রুম্পার খুবই খারাপ লাগে। আহারে, এরা কি সহজ সরল মনের মানুষ, এদেরকে ঠকিয়ে কি খাবার খাওয়া যায়? আমার শ্বশুরবাড়ির লোকেরা কিছুতেই আমার কোনো কথা শোনে না, আমি যে কি করি কিছুই বুঝতে পারছি না।
হ হ, তাড়াতাড়ি বসে যান দেখি, বেড়ে রাখা ভাত শুকিয়ে গেল যে, কেনাকাটি পরে করবেন নি, আপনারা না বসলে আমরাও খেতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তোমরা যখন আমাদেরকে এত করে বলছো আমরা খেয়ে নিচ্ছি। এত ভালো মাছ ভাত কেউ বেশিক্ষণ না খেয়ে থাকতে পারবে না। এই বলে সুষমা দেবী সবাইকে নিয়ে খেতে বসে। সবাই খুব বেশি পরিমাণে মাছ ভাত খেতে থাকলেও রুম্পার কিছুতেই সেই মাছ ভাত গলা দিয়ে নামে না। কিন্তু সুষমা দেবী এবং সীমা পেটুকের মতো বিভিন্ন রকমের মাছ এবং ভাত খেতে থাকে। এভাবে কিছুক্ষণের মধ্যেই তারা কয়েক থালা মাছ ভাত খেয়ে ফেলে। খাওয়া দাওয়া হয়ে গেলে সুষমা দেবী যখন তার মেয়ে এবং বৌমাকে নিয়ে সেখান থেকে চলে যাবে তখন, মা জননীরা, আপনাগো চলে যাচ্ছেন যে, আপনাগো আমাদের কাছ থেকে মাছ কিনবেন না? আমি তো ভেবেছিলাম আজকে বাজার বন্ধ দেখে আপনারা আমাদের বাড়িতে মাছ কিনতে এসেছেন। না না, আমরা তো এখানে মাছ কিনতে আসিনি, আমরা জেলে পাড়ায় এমনিই বেড়াতে এসেছিলাম। তারপর হঠাৎ দেখলাম তুমি আমাদেরকে খেতে ডাকছো, তাই তোমাদের বাড়িতে এসে খেয়ে নিলাম। এই বলে সুষমা দেবী রুম্পা এবং সীমাকে নিয়ে সেখান থেকে বাড়িতে ফিরে যায়। কিন্তু বাড়িতে ফিরে রুম্পা তার শাশুড়ি মায়ের উপর ভীষণ পরিমাণে রেগে যায়। কাজটা কিন্তু আপনি একদমই ঠিক করলেন না মা, ওরা গরিব মানুষ, মাছ ধরে দিন আনে দিন খায়। আমি ভাবতেই পারছি না আপনি কি করে ওদের বাড়িতে গিয়ে জেলেদের মুখের ভাত খেয়ে নিতে পারেন। আপনার এই কাজটা করতে একবারও বাঁধলো না। দেখো বৌমা, আমি ওদের বাড়িতে খেতে যাইনি, মানে আমি ওদেরকে দুপুরে খাবার দিতে বলিনি, ওরা নিজেরাই আমাদেরকে জোর করে বাড়ির মধ্যে ডেকে নিয়ে গেল। এবার তো আমরা বিনা নিমন্ত্রণে খাইনি, ধরতে গেলে ওরা তো আমাদেরকে নিমন্ত্রণ করেই খাইয়েছে। কিন্তু আপনি তো না করতে পারতেন, এখন ওই জেলে দুটোকে আমাদের জন্য না খেয়ে থাকতে হবে। দেখুন মা, আমি আপনার কাছে শেষবারের মতো চাল ডাল কেনার টাকা চাইছি। যদি আপনি আমাকে চাল ডাল কেনার টাকা না দিতে পারেন, আমি কিন্তু এবার সোজা বাপের বাড়িতে চলে যাব। আপনারা যখন আমাকে ঠিকমতো খেতেই দিতে পারছেন না, আমি তাহলে এখানে থেকে কি করব? আমরা নিজেরা যা খাই তোমাকেও তো তাই খাওয়াই। আচ্ছা বেশ, লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে তোমার যদি এতই মান সম্মানে লাগে, তাহলে বাজার থেকে চাল ডাল আলু কিনে নিয়ে এসো। আমি তোমাকে প্রত্যেক দিন আলু সিদ্ধ ডাল ভাত খেতে দিতে পারি। এই বলে সুষমা দেবী রুম্পাকে চাল ডাল আলু কেনার টাকা দেয়। তাই সেদিনের পর থেকে রুম্পা আর কারোর বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে যায় না। সে বাড়িতে নিজেই চাল ডাল ফুটিয়ে খাওয়া শুরু করে।
এভাবেই দু একদিন কাটে। আর একদিন সুষমা দেবীদের পাড়াতে রাত্রিবেলা বিয়ের এক অনুষ্ঠান হয়, যা দেখে সুষমা দেবী তার ছেলে এবং মেয়েকে নিয়ে সেখানেও বিনা নিমন্ত্রণে খেতে চলে যায়। কিন্তু রুম্পা কিছুতেই তাদের সঙ্গে যায় না। যা, তোর বৌমাটার তাহলে মান সম্মান বলে কিছু আছে দেখছি। প্রত্যেক দিন তোদের মতো লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে যায় না। তোরা তো দেখছি লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে খাওয়াটা একটা পেশা করে ফেলেছিস। প্রতিবেশীর মুখে এরকম কথা শুনে সুষমা দেবী কিছু বলতে যাবে, তখনই অমলবাবু সেখানে এসে দাঁড়ায়। আসলে অমলবাবু ছিল রুম্পার বাবা। অমলবাবু সেখানে তার বন্ধুর মেয়ের বিয়েতে নিমন্ত্রিত ছিল। তাই হঠাৎই সুষমা দেবীকে দেখতে পেয়ে অমলবাবু তার সঙ্গে কথা বলতে আসে।
এসব কি কথা শুনছি বেআইন? আপনাদের এত পয়সা কড়ি থাকতেও আপনারা লোকের বাড়িতে বিনা নিমন্ত্রণে খেয়ে বেড়ান, তার উপর আপনারা আমার মেয়েকেও বিনা নিমন্ত্রণে লোকের বাড়িতে খেতে আনছেন। ছি ছি ছি, আমি আমার একমাত্র মেয়ের বিয়ে এই ছোট লোক পরিবারে দিয়েছি। আমি আজই রুম্পাকে নিয়ে চলে যাব।
না না বেয়াই মশাই, এরকম করবেন না। আমি মানছি আমাদের ভুল হয়েছে। রুম্পা আমার একমাত্র ছেলের বউ। আপনি দয়া করে এরকম কাজ করবেন না। আমরা আজ থেকে কারোর বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে যাব না, আমি কথা দিচ্ছি। এই বলে সুষমা দেবী তখনই সেখান থেকে বাড়িতে ফিরে যায়। কিন্তু বাড়িতে ফিরে সে তার বৌমাকে কিছুই জানায় না। অন্যদিকে অমলবাবু তার মেয়েকে ফোন করে কিছু বলে না। কিন্তু পরের দিন সুষমা দেবী নিজে বাজারে গিয়ে সবজি এবং মাছ মাংস কিনে নিয়ে আসে আর বাড়িতেই রুম্পাকে রান্নাবান্না করতে বলে, যা দেখে রুম্পা খুবই অবাক হয়। আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? আজকে থেকে আমরা কারো বাড়িতে বিনা নিমন্ত্রণে খেতে যাব না। আমরা নিজেদের বাড়িতেই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করব। যাও বৌমা, ভালো করে সবজি আর মাছ রান্না করে নিয়ে এসো। এই শুনে রুম্পা খুশি হয়ে রান্নাঘরে রান্না করতে চলে যায়। সেদিন রুম্পা খুব সুন্দর করে রান্নাবান্না করে তার পরিবারের সবাইকে পরিবেশন করে। তাই সবাই মিলে সেদিন একসঙ্গে বসে বাড়িতেই খাওয়া দাওয়া করে। হঠাৎ করে তানিয়ার শ্বশুরবাড়ি অর্থাৎ আয়ুষদের বাড়িতে জিনিস হারানো যেন বাড়তেই থাকে। কোনোদিন সোনার চেন, আবার কোনোদিন দামি মোবাইল, এমনকি বিদেশ থেকে নিয়ে আসা দামি ফটো ফ্রেমও দেয়াল থেকে কোথাও যেন উধাও হয়ে যায়। সুনন্দার দাদা স্ত্রী ছোট্ট তানিয়া বাড়িতে আসার পরেই এমন অদ্ভুত ঘটনা শুরু হয়েছিল। যেদিন থেকে তুই এই বাচ্চা মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে এসেছিস, সেদিন থেকেই আমাদের বাড়ির কোনো না কোনো জিনিস হারিয়ে যাচ্ছে। এমন কোথাও দেখেছিস যে একটা এত ছোট বাচ্চা মেয়ে অন্য একজনের সাথে তার বাড়িতে এসে থাকছে, অথচ তার বাবা মা একবারও খোঁজ করছে না? এই দেখো, তুমি আমাকে আর বিরক্ত করো না। সেই আগের জন্ম থেকে তুমি আমাকে বিরক্ত করছো। আগে তুমি আয়ুষের স্ত্রী হতে চাইতে, এখন দেখেছো তোমার দোষের জন্য উপরওয়ালা তোমাকে ওর বোন বানিয়ে পাঠিয়েছে, আর আমার বাবা মায়ের সাথে আয়ুষের কথা হয়ে গেছে।
সত্যি তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, কিন্তু দেখা হয়নি। তুমি এক কাজ করো তানিয়া, তোমার বাবা মা আরো যত আত্মীয় স্বজন আছে সবাইকে আমাদের বাড়িতে ডেকে নাও। বাড়ির লোকজনদের যখন তোমাদের নিয়ে সন্দেহ বাড়ছে তখন এই সন্দেহ শেষ করে দেওয়াই ভালো।
তানিয়া আয়ুষকে এতই ভালোবেসে ফেলে যে সে এই কথাতেও রাজি হয়ে যায়। শ্বশুরবাড়িতে আসার আগে এই ছোট্ট তানিয়ার একটা আলাদাই জীবন ছিল। আসলে তানিয়া বাইশ বছর বয়সী হলেও তার উচ্চতা এতটাই কম ছিল যে তাকে দেখলে মনে হতো তার বয়স বারোর বেশি হবে না। আর এই উচ্চতার সুযোগ নিয়েই তানিয়া সহ তার আরো বেশ কয়েকজন বন্ধু বান্ধব মিলে লোক ঠকানো শুরু করেছিল। প্রথমে তানিয়া একদম বাচ্চা সেজে ধনী লোকেদের বাড়িতে গিয়ে তাদের কোথায় কি আছে দেখে আসে। তারপর তার বন্ধু বান্ধবরা সেখানে গিয়ে সেই সমস্ত কিছু চুরি করে নিয়ে আসে। এইভাবেই অনেকদিন কাটে। পুলিশ চেয়েও তানিয়া কিংবা তার বন্ধু বান্ধব কাউকেই ধরতে পারে না।
এইভাবে আর কতদিন চলবে তানিয়া? তোকে বলছি একটু বড় কোনো চাল দে। তুই আমাদের কারোর কথাই তো শুনছিস না। প্রত্যেকদিন এমন এমন লোকজনের খোঁজ নিয়ে আসছি যাদের বাড়িতে এরকম কোনো জিনিসই নেই, সোনা গহনা সব ব্যাংকের লকারেই রেখে এসেছে।
আমি তো বাবা মা হারিয়ে যাওয়া ক্লাস ফাইভের বাচ্চা সেজে লোকজনের বাড়িতে ঢুকি। এরকম ভাবে ঢোকার পরে আমি কি ওদের থেকে জানতে চাইতে পারি যে কাকু তোমরা সোনার গহনা কোথায় রাখো, বাড়িতে নাকি ব্যাংকে রাখো?
তাহলে অন্তত বাড়িটা তো ঠিক করে দেখে আসতে পারিস, বাড়ির ভেতর কোনো রকমের দামি আসবাবপত্র বা জিনিস আছে কিনা। আগের দিনের বাড়িটার কথা ভাবতো, ওখান থেকে তো একটা ল্যাপটপ আর ফোন ছাড়া তুই কিছুই পাইনি। পুরানো ল্যাপটপ আর ফোন বিক্রি করে কত টাকাই বা পাওয়া যায়।
ওরা কিন্তু তোদের কারোর মুখ দেখে না, মুখ দেখে আমার। সব থেকে বেশি রিস্কটা কিন্তু আমিই নিই। এত বেশি বাড়াবাড়ি করলে আমি তোদের সাথে আর কাজ করব না। নিজেরা নিজেদের অন্য রাস্তা দেখে নে। এই কথা শুনে তানিয়ার বন্ধু বান্ধবরা চিন্তায় পড়ে। তারা কিছুতেই তানিয়ার মতো কাউকে দল ছাড়া করতে চায় না। এভাবে আরো কয়েকদিন কাটে। তানিয়া এবং তার নতুন দলবল তাদের নতুন শিকারের খোঁজে প্রত্যেকদিন সিনেমা হলে, শপিং মলে, আবার কখনো রেস্টুরেন্টে গিয়ে ঘুরে বেড়ায়। এমনই একদিন তারা একটি শপিং মলের বাইরে ঘুরে বেড়াচ্ছে, এমন সময় তারা দেখতে পায় একটি বিশাল বড় এবং দামি গাড়ি শপিং মলের সামনে এসে দাঁড়িয়েছে। সেই গাড়ি থেকে স্যুটবুট পরা অত্যন্ত হ্যান্ডসাম একজন বেরিয়ে আসে। তানিয়া সেই লোকটিকে প্রথম দেখাতেই খুবই পছন্দ হয়।
অনেকদিন পরে আমরা আমাদের পছন্দের টার্গেট পেয়েছি। কত বড় গাড়ি নিয়ে এসেছে দেখেছিস? একে যদি ফাঁসাতে পারি তাহলে আমাদের সবার জীবন শুধরে যাবে। কিছু হোক না হোক অন্তত এই গাড়িটা যদি নিতে পারি তাহলেই লাইফ সেট। <laughs>
কোথায় আমি এর সঙ্গে সংসার করার স্বপ্ন দেখছি, আর তোরা আমাকে আমার স্বামীর বাড়িতে চুরি করার কথা বলছিস? এ আমি কিছুতেই করতে পারবো না।
নাটক করিস না তানিয়া, এরকম একটা হ্যান্ডসাম ছেলে কখনোই তোকে বিয়ে করবে না। তোর হাইট দেখেছিস? ওর পাশে দাঁড়ালে তোকে বাচ্চা মনে হবে। ওকে তুই বিয়ের কথা বললে অপমানিত হয়ে নিজের লাইফ খারাপ করবি, কিন্তু ওর বাড়িতে চুরি করতে পারলে আমাদের সবার কিন্তু লাইফ সেট হয়ে যাবে।
তাহলে এমন কিছু ভাবতে হবে যাতে আমি ওর সাথে সংসারও করতে পারি, আবার তোদের কথা মতো চুরিও করতে পারি। ভাব কিছু একটা। এই ছেলেটার সাথে আমাকে কথা বলতেই হবে। বলবো যখন একেবারে কাজ সেরেই আসবো।
ওই যে ওই রকমের অভিনয় করলে কেমন হয়? ওই যারা হয় না, যাদের আগের জন্মের সমস্ত কথা মনে থাকে, তুই যদি ওদের বাড়িতে গিয়ে এমন অভিনয় করতে পারিস যে আগে তোর ওখানেই শ্বশুর বাড়ি ছিল, যেমন ধর ওখানে গিয়ে তুই এটা করতিস ওটা করতিস, এইসব আর কি।
জাতিস্বর, তাই তো? আগের জন্মের কথা মনে থাকে, আমি এরকম একটা সিনেমাতেও দেখেছি। ঠিক আছে, এই ছেলেটার বাড়িতে থেকে ওর সাথে সময় কাটানোর জন্য আমি তোদের এই শর্ততেও রাজি হয়ে যাচ্ছি। শুধু তোরা ওর নামটা জোগাড় করে এনে দে, বাকিটা আমি সামলে নেব। কিছুক্ষণ খোঁজ খবর নেওয়ার পরে তারা জানতে পারে ছেলেটির নাম অঙ্কুশ। বেশ কিছুদিন ধরে তারা ছেলেটির উপর ভালো করে নজর রাখে। এভাবেই কয়েকদিন কাটে। তাদের যখন মনে হয় তারা পুরোপুরি তৈরি, তখন তানিয়া আয়ুষের কাছে যায় তাদের পরের বাড়ি চুরির বন্দোবস্ত করতে। আয়ুষ তানিয়াকে দেখে একটা ছোট্ট মেয়ে ভাবে এবং নিজের সামনে থেকে এসে জিজ্ঞাসা করে তানিয়া হারিয়ে গেছে কিনা। তানিয়া একদম তার নর্মাল গলার আওয়াজ পাল্টে বাচ্চাদের মতো গলা করে আয়ুষের সঙ্গে কথা বলতে থাকে। তুমি আয়ুষ, তাই না? হ্যাঁ, আয়ুষই তো। তুমি আমাকে চিনতে পারছো না আয়ুষ? আমি তানিয়া। এরই মধ্যে তুমি আমাকে ভুলে গেলে? তুমি এখনো বিকেলবেলা পাঁচটার সময় চায়ের দোকানে যাও তো? তুমি এখনো সিগারেট খাও? কতবার বলেছি এগুলো করবে না তুমি।
এসব তুমি কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আর আমি কখন কোথায় যাই কি খাই তুমি কিভাবে জানলে?
আমি জানবো না তো কে জানবে? আমি যে তোমার আগের জন্মের স্ত্রী। তোমার হয়তো কিছু মনে নেই, কিন্তু উপরওয়ালার প্রদত্ত এই শক্তির কারণে আমার সব মনে আছে। আমি জাতিস্বর, পুরানো কিচ্ছু ভুলিনি। অনেকদিন ধরে তোমাকে খুঁজেছি, তোমাদের বাড়ির কাছেও গিয়েছিলাম, কিন্তু ওখানে তো ফ্ল্যাট হয়ে গেছে দেখলাম। আমাদের চৌষট্টি পল্লীর বাড়িটা আর নেই।
আমার বাড়ি কোথায় তুমি সেটাও জানো? আমি না কিছু বুঝতে পারছি না। আগের জন্ম পরের জন্ম এসব তো আমি কিছুই বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না।
মাথা কাজ করছে না বলে আবার যেন চা আর সিগারেট খেতে বসে যেও না। তুমি তো চিন্তায় পড়লে ওই একটাই কাজ করো। আয়ুষ সত্যি সত্যি বুঝে পায় না তানিয়া কিভাবে তার ব্যাপারে এত সব সত্যি কথা বলতে পারছে। আয়ুষ শেষ পর্যন্ত বাধ্য হয় তানিয়ার আগের জন্মের কথা সবই মনে আছে এটা বিশ্বাস করতে। আগের জন্মে তারা দুজন স্বামী স্ত্রী ছিল এই কথা জানতে পেরে আয়ুষ ঠিক করে তানিয়াকে সে বাড়িতে নিয়ে যাবে। তানিয়াও নিজের কার্যসিদ্ধি করতে পেরে প্রচন্ড পরিমাণে খুশি হয়। কিছুক্ষণ পরেই আয়ুষ তানিয়াকে নিয়ে তার বাড়িতে চলে আসে। এত বড় এবং বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি দেখে তানিয়া চোখ ছানা বড়া হয়ে যায়। সেখানে আয়ুষের বাবা মা আর একটা বোন ছিল। এই বাচ্চা মেয়েটাকে কোথা থেকে নিয়ে এলি? ওর বাবা মা কোথায়? এগুলো তোর বড্ড বোকামি জানিস তো। ও নিশ্চয়ই হারিয়ে গিয়েছিল, আর তুই দয়া দেখিয়ে পুলিশ স্টেশনে না গিয়ে ওকে বাড়িতে নিয়ে চলে এসেছিস, তাই তো?
এত প্রশ্ন করো কেন মা? আগে আমাকে বলতে দাও তো সমস্ত কথা। ও বাচ্চা হলেও আমার স্ত্রী, ইয়ে মানে আগের জন্মে আমার স্ত্রী ছিল। ও জ্যোতিষ্বর, ওর সমস্ত কিছু মনে আছে। আর এরকম মানুষ আমি আগে কখনো কোথাও দেখিনি।
জাতিস্বর না ছাই, তুই যেভাবে সারাদিন রাস্তায় রাস্তায় গাড়ি নিয়ে ঘুরে বেড়াস তাতে তোর প্রত্যেক দিনের রুটিন ফলো করে রাখা কারোর পক্ষে অসম্ভব কিছু নয়। তার উপর তোর কাছে এত দামি গাড়ি দেখে ও হয়তো ভেবেছে এভাবে জাতিস্বর বলে তোকে ফাঁসিয়ে যদি কিছু আদায় করতে পারে। এই মেয়েটা তো ভীষণ চালাক, সব ঠিক ঠিক বলে দিচ্ছে। একে বেশি পাকামি করতে দেওয়া যাবে না। এখন এটা আমার শ্বশুর বাড়ি, আমি এখানে অনেকদিন ধরে সংসার করে তারপরই ফিরবো। সংসার করতে করতে বাড়ি খালি করে তো দিতেই হবে।
আমার বোনের কথাই তুমি কিছু মনে করো না। আমি জানি তুমি বাচ্চা বলে হয়তো তোমাকে বিশ্বাস করতে পারছে না, কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করেছি।
আমি কিচ্ছু মনে করিনি আয়ুষ, ওকে আমি আগের জন্মেও ছেড়ে দিয়েছিলাম, এই জন্মেও আমি ছেড়ে দেব। আমার শুধু একটা জিনিস ভেবেই অবাক লাগছে যে আগের জন্মে যারা তোমার সব থেকে বেশি ক্ষতি করলো তারাই তোমার পরিবারের লোক, আর আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসতাম, আর আমি তোমার থেকে এত দূরে থাকি। তানিয়া এবং তার দলবল কিভাবে যেন চালাকি করে আয়ুষদের বাড়ির নকশা জোগাড় করেছিল। সেখান থেকে তানিয়াও জানতে পারে তাদের বাড়ির কোথায় কি আছে। তানিয়া সেখানে এসে সমস্ত কথা সঠিকভাবে বলে দিলেই তার শ্বশুরবাড়ির লোক একেবারে হকচকিয়ে যায়। ওদিকে তানিয়া চালাকি করে রঞ্জন এবং তার দলের আরেক বান্ধবীকে দিয়ে আয়ুষকে ফোন করে।
আমি তানিয়ার বাবা। আমার মেয়ে আমাকে ফোনে মেসেজ করে বললো ও আপনাদের সাথে আছে। ও যে জাতিস্বর আমরা সেটা প্রথম থেকেই জানি, কিন্তু ও যে কোনোদিন ওর পুরোনো বাড়ি ফিরে পাবে এটা কখনোই ভাবিনি। আপনাদের কাছে আমার মেয়েটাকে একটু যত্ন করে রাখবেন, কয়েকদিন পরে গিয়েই আমি নিয়ে আসবো, কেমন?
এই বলে রঞ্জন ফোন রেখে দেয়। এইভাবেই কয়েকদিন কাটে। তানিয়া একটু একটু করে দামি দামি জিনিস তার শ্বশুরবাড়ি থেকে নিয়ে তার বন্ধু বান্ধবদের হাতে তুলে দেয়। একদিন রাত্রিবেলা যখন তানিয়ার বন্ধু বান্ধবরা তার শ্বশুরবাড়ি থেকে জিনিস চুরি করছে, এমন সময়, তোরা আজকেও এতজন মিলে কেন এসেছিস? বলেছিলাম না এক একজন করে আসবি। এমনিতেই ওর বোনের আমার উপর সন্দেহ হয়েছে মনে হচ্ছে, তার উপরে এমন রাত্রিবেলা ঘর থেকে জিনিস বের করে জানালা দিয়ে দিচ্ছি, ওরা যদি দেখতে পায় কি হবে বলতো?
যেই কাজ একদিনে হয়ে যায় সেই কাজটা তুই এক মাস ধরে করছিস। আমরা তো বলিনি তোকে এখানে এক মাস থাকতে। তুই তো বললি এই ছেলেটার সঙ্গে তোর সংসার করতে ইচ্ছে হয়েছে, কর সংসার, আমরা তো আমাদের কাজ করেই বেরিয়ে যাব।
জানিস তো আমি একবারে বেশি জিনিস দিতে পারবো না, তারপরেও এতজন মিলে কেন এসেছিস? ধরা পড়ে গেলে কি হবে বলতো?
এইভাবে আমার একার পক্ষে পাইপ বেয়ে উঠে ভারী জিনিসপত্র নামানো সম্ভব না, সেই জন্যই আমরা এতজন এসেছি। দে দে তাড়াতাড়ি দে, সময় নষ্ট করিস না।
পরের দিন সকালবেলা সুনন্দা ঘুম থেকে উঠে তাদের বাড়ি থেকে আরো বেশ কিছু জিনিস উধাও হতে দেখতে পায়। সে এই সমস্ত কথা তার বাড়ির লোকজনকেও জানায়। তানিয়া আসার পর থেকেই তাদের বাড়িতে চুরি বেড়েছে এমন কথা বলতেই তানিয়ার সঙ্গে সুনন্দার বেশ ঝামেলা শুরু হয়। আসলে আমাদের বাড়িতে এরকম নিয়ম নেই যে মেয়ের বাড়ির লোক মেয়ের শ্বশুর বাড়িতে এসে জলগ্রহণ করুক, সেই কারণেই আমার বাবা মা চেয়েও এই বাড়িতে কখনো আসেনি। তবে আপনারা যখন এত জোর করছেন আমি আমার বাবা মাকে ডেকেই নেব।
কয়েকদিনের মধ্যেই তানিয়া তার বন্ধু রঞ্জন এবং বান্ধবী মৌকে তার বাবা মা সাজিয়ে তার শ্বশুরবাড়িতে ডেকে নেয়।
বাবারে বাবা, কত বছর পরে, মানে ইয়ে মানে মানে কত মাস পরে তোমাদের সাথে সামনাসামনি দেখা হলো। তোমরা তো আমারই বয়সী, তাই তুমি করেই বললাম। একেবারে ভাবতেই পারিনি তোমরা কোনোদিন আমাদের দর্শন দেবে। এসেই যখন পড়েছো এখন তো আমাদের ভালো করে খাতির করতেই হবে। তোমাদের মেয়ে শ্বশুরবাড়ি বলে কথা। না না, আমাদের জন্য বেশি কিছু করতে হবে না। আপনারা আমাদের সাথে দেখা করতে চেয়েছিলেন তো, তাই এসেছি আর কি। আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তা কি করে সম্ভব? তোমাদের মেয়ের বাড়ি বলে কথা, পুরোটা ঘুরে দেখবে না? তোমাদের মেয়ের এত বড় লোক শ্বশুর বাড়ি, এখানে আর কি কি দামি জিনিস আছে সেগুলো একেবারে নিজের চোখ দিয়ে দেখে যাবে না?
আয়ুষ, এসব তুমি কি বলছো? তুমি এভাবে আমার বাবা মাকে অপমান করছো? আমার সব পুরানো কথা মনে আছে বলেই আমি আমার শ্বশুর বাড়িতে আবার কয়েকদিন থাকতে এসেছিলাম। তুমি এভাবে আমার বাবা মাকে অপমান করবে জানলে আমি এখানে আসতাম না। আমি আজকেই বাবা মায়ের সাথে চলে যাব। না তানিয়া ম্যাডাম, তোমরা কেউই আর এখান থেকে যেতে পারবে না। আর এবার তোমার ওই ন্যাকা ন্যাকা বাচ্চাদের গলা করে কথা বলাটা বন্ধ করো। অনেকদিন তোমাদের বেয়াদবি সহ্য করেছি, আর পারছি না। তোমাদের সবাইকে হাতে নাতে ধরবো বলেই আমি অনেকদিন ধরে অভিনয় করেছি। তানিয়া এবং তার বন্ধু বান্ধব প্রত্যেকেই প্রচন্ড ঘাবড়ে যায়। তারা দৌড়ে সেখান থেকে পালাতে গেলে আশপাশ থেকে আরো বেশ কয়েকজন পুলিশ এসে তাদের আটক করে। তানিয়া, রঞ্জন এবং মৌ হতবাক হয়ে আয়ুষ ও তার পরিবারের লোকজনেদের দিকে তাকিয়ে থাকে।
শ্বশুর বাড়িতে সংসার করে ভালো লাগলো তো তানিয়া? এবার তোমার আসল শ্বশুর বাড়িতে সারা জীবনের মতো তোমার থাকার ব্যবস্থা করে দেবো। আশা করি এতক্ষণে বুঝেই গেছো আমরা কারা। আমরা পুলিশের স্পেশাল ফোর্স। তোমাদের চুরি করার ধরন আমরা অনেক আগে থেকেই জানতাম, তাই তোমাদের হাতে নাতে ধরবো বলে অত বড় গাড়ি, দামি ফোন এসব নিয়ে নিজেই আমি তোমাদের সামনে যাই, যাতে তোমরা আমাকে তোমাদের পরবর্তী টার্গেট বানাতে পারো। কিন্তু তুমি যে এইভাবে আমার আগের জন্মে নিশ্চয়ই হয়ে আমার বাড়িতেই চলে আসবে এ কথা কখনোই ভাবিনি। <laughs> তুমি বাড়িতে আসেই তোমার ওপর নজর রাখা আর তোমার কাজের প্রমাণ জোগাড় করা আমাদের কাছে আরো সোজা হয়ে গিয়েছিল আর কি। Anyway, thank you Tania. <laughs>
Tania কিংবা আর কারোরই কিছু বলার থাকে না। তাদের সবাইকে জেলে ধরে নিয়ে যাওয়া হয়। ধনী শ্বশুরবাড়ির জায়গায় এখন তানিয়ার আশ্রয় হয় জেলের কালকুঠুরিতে।